নমস্কার বন্ধুরা, My divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে দেখব আপনার পার্টনার, আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন তাদের পার্টনাররা কি ভাবছে, কারেন্ট এনার্জি কি, কি চান, এই নিয়ে আমি আজকে দেখব আপনাদের পার্টনার এনার্জি। আর আপনার এনার্জিটাও একটু দেখব। এই রিডিংটা একটা সম্পূর্ণ জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কারোর এনার্জি নাও ম্যাচ হতে পারে, তার কারণ এটা কিন্তু একটা কালেকটিভ, সবার এনার্জি নিয়ে আমি এই রিডিংটা বানাই। তাই এটা নিয়ে কোনো কেউ ভাববেন না যে এটা কারোর personal reading. সব রাশি সব ধর্মের মানুষ আপনারা এটা দেখতে পারেন, কিন্তু এটা একটা জেনারেল রিডিং। আমি বারবার কিন্তু এটা বলে দিই যেটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, ম্যাচ হতেও পারে নাও পারে। আপনার এনার্জিটাই আগে বার করছি, চলুন দেখি আপনার এনার্জি। পেজ অফ সোর্সের কার্ড বেরিয়েছে, মানে আপনি আপনার পার্টনারকে তো স্পাই করেন অনলাইনে, বেশিরভাগ দেখতে পাচ্ছি অনলাইন স্পাই করেন পার্টনারকে। কল মেসেজের ওয়েট করছেন যে আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করুক, মানে ওয়েট করছেন মানে আপনি চান কল মেসেজটা আসুক, বা অনেকে নিজেও কল করতে চান পার্টনারকে। জাস্টিসের কার্ড এসছে, এই রিলেশনশিপের জাস্টিসও আপনি চান, কারণ আপনার খুব পেন এই কারণেই যে পার্টনার কেন আপনাকে বুঝতে পারছে না। তাও চলুন আরেকবার এটা ভাঙছি। পার্টনার, আপনার পেনের কারণ হচ্ছে আপনার পার্টনার কেন আপনাকে বোঝার চেষ্টা করছে না। এই যে দেখুন, আমি এই কার্ডটা ভাঙলাম, তো এই কার্ডটা ভেঙে 9 অফ সোর্সের কার্ড ভেঙেছি, 8 অফ সোর্সের কার্ড এসছে। মানে রাগ, প্রচণ্ডভাবে পার্টনারের প্রতি রাগ আপনার, মানে ট্রাস্ট ইস্যু আছে পার্টনারের প্রতি, আপনার মনে হয় এইখানে ফাঁসা ফাঁসা ফিল হচ্ছে, হেলথ ইস্যু হয়ে গেছে, দুঃখী, পেন, এখান থেকে এই সিচুয়েশন থেকে আপনি বেরোতে পারছেন না, বাট আপনি চাইলেই এটা থেকে বেরিয়ে যেতে পারেন, কিন্তু বেরোতে পারছেন না। একটা পেন, একটা কষ্ট, একাকিত্বতা ফিল, দুঃখী, মিস করছেন পার্টনারকে খুবই, স্টাক এনার্জি, হেলথ ইস্যু খুব ভাবে হয়ে গেছে অনেকে, সারা রাত ঘুমান না, মাথায় যন্ত্রণা বা জ্বর, আরও নানান কিছু হেলথ ইস্যু, এরকম মানে অনেক কিছু হয়েছে হেলথে, একটা ফিয়ার, রিলেশনশিপ আগাবে কি আর আগাবে না, এরকম স্টাক এনার্জিতে এই মুহূর্তে আছেন, একদম স্টাক হয়ে গেছেন আপনি, থেমে গেছেন। আপনি সাইলেন্টলি পার্টনারের সাথে কমিটেড, ম্যারেজ চান, আপনার উইশ ফুলফিলমেন্ট হবে যদি পার্টনারের সাথে ম্যারেজ হয় তাহলে, এরকম একটা এনার্জি আপনার। হেলথ ইস্যুটাকে ঠিক করুন, ডাক্তার দেখান। হেলথ ইস্যু নিয়ে তো আর রিলেশনশিপ, আমি জানি রিলেশনশিপে থাকলে অনেক ক্ষেত্রে এত ট্রমা, এত পেনে হেলথ ইস্যু হয়ে যায়, কিন্তু তাহলেও ডাক্তার দেখিয়ে আগে হেলথকে ঠিক করুন। সেলফ লাভ না করলে কেউ আপনাকে ভালোবাসবে না, আগে আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, তবেই আপনাকে অন্য কেউ ভালোবাসবে, এটাই সত্যি। কেউ আপনার চোখের জল মোছাতে আসবে না, সবাই 2 মিনিটের জন্য হয়তো সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেন থেকে আপনাকেই বেরোতে হবে, কেউ হেল্প করবে না, সেটা আপনার যে কেউই হোক না কেন। আপনার দুঃখ, আপনার কষ্ট থেকে আপনাকেই বেরোতে হবে। দেখুন, আপনার পার্টনার এনার্জি বার করলাম, ওনার হচ্ছে উনি টু অফ সোর্সের এনার্জি, কনফিউজ, মেন্টাল কনফ্লিক্ট, আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে সেই কারণে ওনার মাথার মধ্যেও কনফ্লিক্ট চলছে, আপনারও চলছে, ওনারও চলছে, রাগ, আপনারও রাগ আছে, ওনারও রাগ আছে, কুইন অফ সোর্স। ওনার মনে হচ্ছে আপনি লজিক্যাল হয়ে গেছেন, প্রচণ্ড বেশি ওভার লজিক্যাল হয়ে গেছেন, আর গুরুত্ব ওনাকে দিচ্ছেন না, অতিরিক্ত বেশি, মানে আপনার একটা মানে অনেক বেশি আপনি লজিক্যাল ব্যবহার করছেন ওনার সাথে, আগের মতো আপনি আর সফট এনার্জিতে নেই, এরকম একটা এনার্জি, পেন, দুঃখী, একাকিত্বতা। ওনার মনে হচ্ছে আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন কেউ চলে এসছে আপনার লাইফে, সেই কারণে আপনি এরকম চেঞ্জ হয়ে গেছেন। এটা আপনারা যারা ছেলেরা আছেন তাদের ক্ষেত্রেও তাই, যে মনে হচ্ছে কোনো মহিলা, একজন না দুজন মহিলা আপনার লাইফে চলে এসছে, এটা আপনার পার্টনারের ট্রাস্ট ইস্যু। আর যারা ছেলে আছেন তাদেরও তাই ট্রাস্ট ইস্যু একটা আছে, যে হয়তো পার্টনার থার্ড পার্টির কাছে আছে, সেই কারণে আপনাকে ভালোবাসে না। উনি অ্যাকশন নিতে তো চান, আপনার সাথে রিলেশনশিপটাকে ঠিক করতে চান, বাট এখনও ফোর অফ কাপের এনার্জি, মানে যে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেইটা নিয়ে এখনও পড়ে আছে যে আমি তো গেছিলাম, আমাকে ফিরিয়ে দিল। হয়তো উনি এসেছিলেন, আপনি হয়তো সেই সময় ভালোভাবে কথা বলেননি বা এরকম হতে পারে, সেইভাবে প্রায়োরিটি দেননি, তাই উনি ভাবছে আমি তো লাভ নিয়ে গেছিলাম, ও ফিরিয়ে দিয়েছে, এরকম একটা এনার্জি। এখনও রিলেশনশিপ নিয়ে খাটতে চান, কারণ আপনার সাথে আপনার পার্টনারও ফ্যামিলি চান, কিন্তু ওই যে থার্ড পার্টি সিচুয়েশন নিয়ে একটা ট্রাস্ট ইস্যু নিয়ে ঝামেলা আপনাদের মধ্যে। ট্রাস্ট ইস্যু, আপনারা দুজনে কেউ কাউকে ট্রাস্ট করেন না। আসলে আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন নেই, আছে যেটা সেটা হচ্ছে মেন্টাল কনফ্লিক্টই আপনাদের থার্ড পার্টি সিচুয়েশনের কাজ করছে আপনাদের রিলেশনশিপে। নিজের এনার্জিটাকে ঠিক করুন, তাহলে পার্টনার এনার্জিও ঠিক হবে। স্পাই করে আপনাকে, অ্যাকশন নিতে তো চায়, আসতে চায়, কথা বলতে চায়। কিং অফ পেন্টিকাল, নিজেকে হাজবেন্ড মনে করে আপনার, বাট ওনার ট্রাস্ট ইস্যুর কারণে উনি এরকম ব্যবহার আপনার সাথে করছেন। তো চলুন দেখি কল কবে করবেন, দেখি ভিডিওটা শেষ করব, কবে কল করবেন। একটা কার্ড চলে এসছে উল্টো, এই মুহূর্তে তো করবে না। 6 মাস, 6 সপ্তাহ 6 মাস টাইম লাগতে পারে। আর একটা টাইম হচ্ছে ডিভাইন টাইমিং, কারণ এই কার্ডটা উল্টো এসছে, আমি উল্টো কার্ডটাই নিলাম। এই মুহূর্তে করবে না, কারণ প্রচণ্ডভাবে নেগেটিভিটি, পেন, ওনার এই পেন যতক্ষণ না হিল হবে উনি আপনাকে কল করবে না। 6 মাস থেকে 6 সপ্তাহ থেকে 6 মাস টাইম লাগবে। আর ডিভাইন টাইমিংও একটা ম্যাটার করছে, the hermit, ওনার ভালোভাবে অ্যাওয়েকনিং হবে, তারপরে আপনাকে কল করবে। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.